ইউটিউবের ইতিহাসে বানানো সবচেয়ে বড় ওয়ার্ল্ড রেকর্ড। নাম্বার এক, ইউটিউবে সবচেয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বানানোওয়ালা ইউটিউবার হলো ক্রিস্টিয়ানো রোনাল্ডো, যে মাত্র নব্বই মিনিটে দশ লাখ, এগারো ঘন্টায় এক কোটি ও চব্বিশ ঘন্টায় দুই কোটি সাবস্ক্রাইবার করেছে। নাম্বার দুই, ইউটিউবে কোনো ভিডিও আপলোড না করে সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার বাড়ানোওয়ালা চ্যানেল হলো মিস্টার বিস্টের, আর এই চ্যানেলের নামই হলো don't subscribe. Number তিন, আর সবচেয়ে লম্বা নামওয়ালা চ্যানেল হলো এই ছেলেটির, আর এই চ্যানেলটির নাম চারশো পঞ্চাশ অক্ষরের, পোস্ট করে তুমি নিজে পড়ে নাও। নাম্বার চার, ইউটিউবে সবচেয়ে বেশি ভিডিও আপলোড করার ওয়ার্ল্ড রেকর্ড এই ভদ্রলোকের, তিনি কুড়ি লাখের ওপরে ভিডিও আপলোড করেছে। নাম্বার পাঁচ, আর ইউটিউবের ইতিহাসে সবচেয়ে বেশি দেখা ভিডিও হলো এটি বেবি শার্ক ডান্স, যেটিতে এক হাজার ছশো কোটি ভিউজ রয়েছে। নাম্বার ছয়, আর সবচেয়ে বেশি লাইভ দেখা ভিডিও হলো চন্দ্রযান থ্রি এর, যেটা আশি লাখ মানুষ লাইভ দেখছিল। নাম্বার সাত, ইউটিউবে সবচেয়ে বেশি লাইক করা ভিডিও হলো এটি, যেখানে পাঁচ কোটিরও বেশি লাইক রয়েছে। নাম্বার আট, ও সবচেয়ে বেশি লাইক হওয়া নন মিউজিক ভিডিও হলো মিস্টার বিস্টের, এই ভিডিওটিতে তিন কোটিরও বেশি লাইক রয়েছে। নাম্বার নয়, ইউটিউবের সবচেয়ে বড় ভিডিও হলো পাঁচশো ছিয়ানব্বই ঘন্টার এই ভিডিওটি, আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে গেলে তোমার পঁচিশ দিন সময় লাগবে। নাম্বার দশ, আর ইউটিউবে সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার ওয়ালা চ্যানেল হলো মিস্টার বিস্টের, চুয়াল্লিশ কোটি সাবস্ক্রাইবারের সাথে। আর হ্যাঁ, ভিডিওটি লাইক করে দিও, কারণ লাইক করলে ভিডিওটি এখানে সেভ হয়ে যায়।